আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে ছয়টি পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে। Breaking news, breaking news, breaking news, ছয়টি পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে। তো আপনাদেরকে প্রত্যেকটি রুটিন দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমে দেখতে পাচ্ছেন দুই হাজার তেইশ সালের B S C honours in electronics and communication engineering E C E চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষার রুটিন। পরীক্ষা আরম্ভের সময় সকাল নয়টা। পরীক্ষা শুরুর তারিখ চোদ্দো দশ দুই হাজার পঁচিশ মঙ্গলবার, অর্থাৎ আগামী চোদ্দো অক্টোবর থেকে পরীক্ষা শুরু হবে। এরপর ষোলো অক্টোবর, উনিশ অক্টোবর, একুশ অক্টোবর, তেইশ অক্টোবর, ছাব্বিশ অক্টোবর পর্যন্ত আপনাদের পরীক্ষাটি হবে। ছাব্বিশ তারিখে পরীক্ষা শেষ হবে। এখানে বিষয় এবং বিষয় কোডগুলো সুন্দরভাবে দেওয়া আছে। আপনারা চাইলে পরীক্ষার রুটিনটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে দেখতে পারবেন। এরপর বিশেষ দ্রষ্টব্য আছে, আপনারা দেখে নেবেন। এবার আমরা পরবর্তী পরীক্ষার রুটিনটি দেখব। এটি হচ্ছে দুই হাজার তেইশ সালের বিবিএ প্রফেশনাল চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষার রুটিন। পরীক্ষা শুরুর তারিখ চোদ্দো দশ দুই হাজার পঁচিশ মঙ্গলবার, অর্থাৎ আগামী চোদ্দো অক্টোবর থেকে আপনাদের পরীক্ষা শুরু হবে। বিষয় শিরোনাম, মেজর বিষয় দেওয়া আছে, বিষয় কোড দেওয়া আছে, আপনারা একটু মিলিয়ে নেবেন, দেখে নেবেন। তো এখানে তেইশ অক্টোবর বৃহস্পতিবার আপনাদের কিন্তু পরীক্ষাটি শেষ হবে। এরপর রয়েছে দুই হাজার চব্বিশ সালের bachelor of special education B S Ed পরীক্ষার সময়সূচি। পরীক্ষা শুরু হবে সকাল দশটায়। পরীক্ষা শুরুর তারিখ নয় দশ দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার, অর্থাৎ আগামী নয় অক্টোবর থেকে পরীক্ষা শুরু হবে। এখানে পরীক্ষার তারিখ, বার, বিষয়, বিষয় কোড, পত্র সকল কিছু বিস্তারিত দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। পরীক্ষার এই রুটিনটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আপনাদের ছাব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ রবিবারে পরীক্ষা শেষ হবে। বিশেষ দ্রষ্টব্যগুলো দেখে নেবেন। এরপর দেখুন আরেকটি পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে। এটি হচ্ছে দুই হাজার তেইশ সালের B S C honours in computer science and engineering C S E চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষার রুটিন। পরীক্ষা শুরু হবে সকাল নয়টায়। পরীক্ষা শুরুর তারিখ চোদ্দো অক্টোবর দুই হাজার পঁচিশ মঙ্গলবার এবং পরীক্ষা শেষ হবে উনিশ অক্টোবর দুই হাজার পঁচিশ রবিবার। এরপর রয়েছে দুই হাজার তেইশ সালের B B A honours in tourism and hospitality management T H M চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষার সময়সূচি। পরীক্ষা শুরু হবে সকাল নয়টায়। পরীক্ষা শুরুর তারিখ চোদ্দো অক্টোবর দুই হাজার পঁচিশ মঙ্গলবার এবং ষোলো অক্টোবর দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার পরীক্ষাটি শেষ হবে। তো এরপর দেখুন পরবর্তী যে রুটিনটি প্রকাশিত হয়েছে এটা হচ্ছে দুই হাজার তেইশ সালের বিএড অনার্স চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষার সময়সূচি। পরীক্ষা শুরু হবে সকাল নয়টায়। পরীক্ষা শুরুর তারিখ চোদ্দো অক্টোবর দুই হাজার পঁচিশ মঙ্গলবার, ছাব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ রবিবার পরীক্ষাটি শেষ হবে। আপনারা স্ক্রিনে রুটিনটি দেখতে পাচ্ছেন। তো এগুলোই হচ্ছে আজকে প্রকাশিত ছয়টি পরীক্ষার রুটিন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।